সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। তাইওয়ান দ্বীপ নিজেদেরকে স্বাধীন মনে করে, আর চীন মনে করে এই দ্বীপটি তাদের। চীন তাইওয়ানের চারপাশে মহড়া চালিয়ে চাপ সৃষ্টির কৌশল অবলম্বন করে আসছে দীর্ঘদিন ধরেই। তাইওয়ান ইস্যুতে নানান মন্তব্য করে পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে যুক্তরাষ্ট্র। এবার সেই আগুনে ঘি ঢেলে দিয়েছে জাপান, যার কারণে আন্তর্জাতিক মহলে আবারও শিরোনামে চীন তাইওয়ান বিতর্ক। দুই দেশের মধ্যে বহু পুরনো সংঘাতকে আবারও তীব্র করে তুলছে। কেন এই দ্বন্দ্ব? কার কি বক্তব্য? কেন জাপান এই ইস্যুতে জড়াচ্ছে? তাহলে কি চীন জাপানের মধ্যে বড় ধরনের যুদ্ধ শুরু হচ্ছে? এ বিষয়ে কি বলছে যুক্তরাষ্ট্র? এসব প্রশ্নের বিশ্লেষণ সহ কার কেমন সামরিক শক্তি রয়েছে, অর্থাৎ চীন এবং জাপানের মধ্যে, সেসবের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। তাইওয়ান এশিয়ার সবচেয়ে সংবেদনশীল ভূ রাজনৈতিক দ্বীপ। এই দ্বীপের গোড়াপত্তন হয়েছিল প্রায় ৬,০০০ বছর আগে অস্ট্রোনেশীয় আদিবাসীর হাত ধরে। তারাই এই দ্বীপে প্রথম বসতি স্থাপন করেন। এরপর এই দ্বীপের দখল বেদখল নিয়ে অনেক সময় গড়িয়েছে। ১৮৯৫ সালে প্রথম চীন জাপানের সাথে যুদ্ধে পরাজিত হয়। এরপর তাইওয়ানকে জাপান সাম্রাজ্যের হাতে তুলে দিতে বাধ্য হয় চীন। আর সেই থেকে প্রায় ৫০ বছর তাইওয়ান জাপানের উপনিবেশ ছিল। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ১৯৪৫ সালে জাপান আত্মসমর্পণ করে। সেই সময় মিত্র শক্তির পক্ষ থেকে তাইওয়ানের কর্তৃত্ব রিপাবলিক অব চায়না পায়। আর চীনের হাতে আসার পর থেকে নানা ইস্যুতে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে তাইওয়ান। ১৯৮০-র দশকে চীন ও তাইওয়ানের সম্পর্ক ভালো হতে শুরু করে। চীন এক দেশ দুই ব্যবস্থা প্রস্তাব করে, যেটিতে বলা হয়েছিল তাইওয়ানকে স্বায়ত্তশাসনের অনুমতি দেওয়া হবে যদি এটি বেইজিংয়ের নিয়ন্ত্রণে আসতে রাজি হয়। এই ব্যবস্থার উপর ভিত্তি করেই ১৯৯৭ সালে চীন হংকংকে বিশেষ প্রশাসনিক অঞ্চল হিসেবে অধিগ্রহণ করে। এখন পর্যন্ত এ ব্যবস্থার উপর ভিত্তি করেই হংকং চীনের দখলে। একই পদ্ধতিতে তাইওয়ান অধিগ্রহণ করতে চেয়েছিল চীন, কিন্তু তাইওয়ান চীনের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। বেইজিংকে তাইওয়ানের ROC সরকার অবৈধ বলে দাবি করে। আর এই নিয়ে চীন তাইওয়ানের মধ্যে দ্বন্দ্ব। তাইওয়ানের নিজস্ব অবস্থান আরও জটিল। তারা রাষ্ট্রীয় পরিচয় বজায় রাখতে চায়, কিন্তু যুদ্ধ চায় না। নিজেদের প্রতিরক্ষায় বিনিয়োগ বাড়ালেও জানে পূর্ণাঙ্গ যুদ্ধের বোঝা তাদের কাঁধে তোলা সম্ভব নয়।
আর এর মাঝে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা তাইওয়ানকে উস্কানি দিতে থাকে, যার কারণে একটা যুদ্ধাং ভাব সবসময় চলছে তাইওয়ান দ্বীপকে ঘিরে। তাইওয়ানের চারপাশে একটানা সামরিক মহড়ার মঞ্চে পরিণত হয়েছে। চীনা ড্রোন, জাপানি যুদ্ধজাহাজ, আমেরিকান নজরদারি বিমান সবই ঘুরছে এই ছোট্ট দ্বীপের আকাশপথে। তাইওয়ান কৌশলগত, অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ভৌগোলিকভাবে জাপান থেকে ফিলিপাইন পর্যন্ত তাইওয়ানই প্রধান কেন্দ্রবিন্দু। চীন যদি তাইওয়ান পুরোপুরি দখল করে নেয়, তাহলে প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের চলাচল চীনের নজরদারিতে চলে আসবে, জাপানের সাপ্লাই রুটে বাধা আসবে, দক্ষিণ কোরিয়া কৌশলগতভাবে আটকা পড়বে। আবার যুক্তরাষ্ট্র এশিয়াতে তার প্রাধান্য ধরে রাখতে তাইওয়ানকে নানা ধরনের সুবিধা দিয়ে আসছে। তাইওয়ানকে নিজের কবজায় রেখে চীনকে ধরার ফন্দি আঁটছে যুক্তরাষ্ট্র, যা কোনোভাবেই মেনে নিতে নারাজ চীন। আর এসব কারণেই চীন তাইওয়ান দ্বন্দ্ব। মূলত তাইওয়ানের বাণিজ্যিক গুরুত্বের কারণে এর ভূ রাজনৈতিক গুরুত্ব আরও তীব্র হয়ে উঠেছে। বিশ্বের মোট সামুদ্রিক বাণিজ্যে প্রায় 30 থেকে 40% কোনো না কোনোভাবে এশিয়া থেকে পূর্ব এশিয়া হয়ে প্যাসিফিক আমেরিকা রুটে যায়। আর এই রুটের একটি প্রধান কেন্দ্র হল তাইওয়ান প্রণালী। বিশেষ করে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর ও ফিলিপাইন এই অঞ্চলের দেশগুলোর বিশাল আমদানি রপ্তানি হয়ে থাকে তাইওয়ান প্রণালী দিয়ে। জাপান ও দক্ষিণ কোরিয়া প্রায় সম্পূর্ণভাবে মধ্যপ্রাচ্যের তেলের উপর নির্ভরশীল। তাদের তেলের বিশাল অংশ আসে মালাক্কা প্রণালী, দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালীর পথ ধরে। তাই একদিনের জন্য যদি এই পথ বন্ধ হয়, দেশগুলোর অর্থনীতি থেমে যাবে। সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়বে জাপান। জাপানের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ ইউনাগুনি থেকে মাত্র 110 কিলোমিটার দূরে তাইওয়ান। এই দূরত্ব মানেই তাইওয়ানের যে কোনো সংঘাত প্রথমেই আঘাত করবে জাপানের অর্থনীতি, জ্বালানি নিরাপত্তা এবং বাণিজ্যের উপর। কারণ জাপানের 90% জ্বালানি আসে এই সাগর পথে। তাইওয়ান শুধু গণতান্ত্রিক মূল্যবোধের প্রতীক নয়, এটা জাপানের প্রাণরেখা। চীন দাবি করে ওয়ান চায়না পলিসি মেনে তাইওয়ানকে মূল ভূখণ্ডের সঙ্গে একীভূত করা হবে। প্রয়োজনে শান্তিপূর্ণভাবে না হলে বল প্রয়োগ করে হলেও তা সেই পথে যেতে প্রস্তুত তারা। আর এটি যদি হয়, তাহলে জাপান, দক্ষিণ কোরিয়া সহ যুক্তরাষ্ট্রের মিত্রদের জন্য তা হবে মারাত্মক হুমকি। আর তা হতে দিতে চায় না যুক্তরাষ্ট্র। সে কারণে তাইওয়ানকে অস্ত্র সরবরাহ সহ নানাভাবে সহযোগিতা করে থাকে মার্কিন মিত্ররা।
তাইওয়ান ইস্যুতে প্রায় নানান মন্তব্য করে পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় এবার দ্বীপটির কাছে অস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্স বলছে, তাইওয়ানের কাছে 33 কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে ট্রাম্প প্রশাসন। F-6, CO-130 সহ বিভিন্ন সামরিক বিমানের যন্ত্রাংশ সরবরাহ করা হবে তাইপেকে। এতে তাইওয়ানের বর্তমান ও ভবিষ্যৎ হুমকি মোকাবেলা, বিমান বহরের অপারেশনাল প্রস্তুতি ও প্রতিরক্ষা সক্ষমতা জোরদার হবে বলে মনে করে ওয়াশিংটন। তাইওয়ানের কাছে মার্কিন অস্ত্র বিক্রির বিষয়টি ভালোভাবে নেয়নি বেইজিং। তীব্র ক্ষোভ প্রকাশ করে চীন বলছে, তাইওয়ান ইস্যু চীনের মূল স্বার্থের কেন্দ্রবিন্দু এবং চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের প্রথম রেড লাইন। চীনের জাতীয় স্বার্থ রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে বেইজিং পিছু পা হবে না বলে সতর্ক করে দিয়েছে। অর্থাৎ চীন আগ থেকে সতর্ক করল জাপান এবং তাইওয়ানকে। সেই যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে গেল 3 বছরে চীনা যুদ্ধবিমান 10,000-এর বেশিবার তাইওয়ানের আকাশসীমা লঙ্ঘন করেছে। তাইওয়ান প্রণালীর উত্তর, দক্ষিণ ও পূর্বে নিয়মিত মহড়া চালিয়ে যাচ্ছে। চীনা ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, জাহাজের সংখ্যা বাড়ানো হয়েছে। বেইজিংয়ের চোখে জাপান, যুক্তরাষ্ট্র বা দক্ষিণ কোরিয়ার যে কোনো পদক্ষেপই তাইওয়ান প্রশ্নে বিদেশি হস্তক্ষেপ। এবার উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছে যে বেইজিং জাপানকে সরাসরি যুদ্ধের হুমকি দিয়েছে। সীমা লঙ্ঘন করলে সামরিক পরিণতি হবে ভয়াবহ। যদি সামরিক হস্তক্ষেপ হয় তাহলে শান্তিপূর্ণ এশিয়াতে নতুন করে যুদ্ধ বেঁধে যেতে পারে। তবে সেটিকে মেনে নেবে তাইওয়ানের মিত্র জাপান? দর্শক, এবার চলুন সেই তথ্য জেনে আসি। তাইওয়ান ইস্যুতে জাপানের সঙ্গে উত্তেজনা দেখা দিয়েছে চীনের। সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রী সানায়া তাকাইচি বলেছেন, চীন যদি তাইওয়ানের সামরিক অভিযান চালায় তাহলে সেটা হবে জাপানের অস্তিত্বের জন্য হুমকি। টোকিওকে পাল্টা সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুত থাকতে হবে। এই বক্তব্যই টোকিও বেইজিং সংঘাতকে জ্বালিয়ে দিয়েছে। গেল 3 দশক ধরে জাপান তাইওয়ানকে কখনো প্রকাশ্যে রক্ষা করেনি, আবার সরাসরি বিরোধিতাও করেনি। কিন্তু 2025 সালের নভেম্বরে এসে টোকিওর ভাষা হঠাৎই যেন বদলে গেছে, অর্থাৎ সামরিক ভাষায় কথা বলতে শুরু করেছে জাপান।
চীন বলছে, তাইওয়ানের পাশে দাঁড়ানো মানেই চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা। জাপান যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যৌথ সামরিক মহড়া চালালো, যুদ্ধবিমান পাঠালো, চীন তখনই বুঝেছিল বিষয়টি শুধু কূটনীতি নয়, জাপান তলে তলে সামরিক অবস্থানকে শক্ত করেছে। চীন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, তাইওয়ান ইস্যুতে সামরিকভাবে জড়ালে শোচনীয় পরাজয় হবে জাপানের। তাহলে আবারও কি এক নতুন সংঘাতের মুখোমুখি হতে যাচ্ছে এশিয়া? সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার পর শান্তির প্রতি মনোযোগী হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান ছিল দুর্ধর্ষ। জাপান যে কতটা আক্রমণাত্মক তা ভালোভাবে জানে চীন, রাশিয়া, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। চীনের সঙ্গে পরপর দুটি ও রাশিয়ার সঙ্গে একটি যুদ্ধে জাপান জয়ী হয়েছিল। বৈশ্বিক পরিস্থিতি বিবেচনায় জাপানও সামরিক বাস্তবতা বদলাতে শুরু করেছে। 2023 থেকে 2025 সাল পর্যন্ত জাপান প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে 43%-এরও বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের তথ্য বলছে, জাপানের সামরিক শক্তি প্রযুক্তি নির্ভর, দ্রুত প্রতিক্রিয়াশীল এবং অত্যন্ত আধুনিক। সামরিক শক্তিতে জাপান বর্তমানে বিশ্বের অষ্টম শক্তিধর দেশ। দেশটির সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 2,47,000 আর রিজার্ভে রয়েছে আরও 56,000 সৈন্য। জনশক্তি সীমিত হলেও উচ্চমানের প্রশিক্ষণ, শৃঙ্খলা এবং উন্নত সামরিক প্রযুক্তি তাদের প্রকৃত শক্তিকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। জাপানের এয়ার ডিফেন্স এশিয়ার অন্যতম শক্তিশালী। আকাশ সুরক্ষায় তাদের হাতে রয়েছে প্রায় 1443টি বিমান, যার কেন্দ্রে F-35 এবং FJ এর মতো সর্বাধুনিক ফাইটার জেটও রয়েছে। এগুলো মূলত প্রতিরক্ষা ও আকাশ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। স্থল বাহিনীর ক্ষেত্রে তাদের 521টি ট্যাঙ্ক রয়েছে। জাপান আক্রমণাত্মক যুদ্ধে নয়, বরং প্রতিরক্ষার প্রস্তুতিতেই বেশি গুরুত্ব দেয়। দ্রুত মোতায়েনযোগ্য ইউনিট, আধুনিক যোগাযোগ ব্যবস্থা এবং উচ্চমানের লজিস্টিক কাঠামোতে তাদের স্থল বাহিনীকে কার্যকর করে তুলেছে। নৌবাহিনী জাপানের সবচেয়ে শক্তিশালী দিকগুলোর একটি। 159টি নৌযান রয়েছে জাপানে, যার মধ্যে 24টি সাবমেরিন বিশেষভাবে উল্লেখ করার মতো। প্রযুক্তিগত মান এবং নিখুঁত অপারেশনে সক্ষম এইসব সাবমেরিন। আরও রয়েছে 4টি হেলিকপ্টার ক্যারিয়ার, বড় যুদ্ধ জাহাজ, যেগুলো সংকট মুহূর্তে দ্রুত প্রতিক্রিয়া ও প্রতিরক্ষামূলক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাপান হল যুক্তরাষ্ট্রের সামরিক জোটের অন্যতম সদস্য।
2025 সালের গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, বিশ্বের তৃতীয় সামরিক শক্তিধর দেশ চীন। এই দেশের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 21 লাখ, আর রিজার্ভে রয়েছে আরও 9,50,000। সংখ্যা এবং আকারে চীনা বাহিনী বিশ্বের বৃহত্তম। আকাশ প্রতিরক্ষায় চীনের 3221টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা প্রায় 1500টি। এদের মধ্যে J-20, J-6, J-10C এবং Su-35 stealth ও সর্বাধুনিক ফাইটার জেট রয়েছে। চীনই প্রথম ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানও তৈরি করেছে, যা কিনা কোনো প্রতিরক্ষা ব্যবস্থায় শনাক্ত করতে পারবে না। এই যুদ্ধ বিমান তৈরি করে দুনিয়াতে হইচই ফেলে দিয়েছে চীন। অন্যদিকে চীনের যুদ্ধ বিমান দিয়ে যুদ্ধ করে পাকিস্তান সুফল ঘরে তুলেছে, সে কথা সবারই জানা। চীনের বিমানবহর আধুনিক রাডার, ড্রোন ও ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। স্থলবাহিনীতে চীনের ট্যাঙ্ক সংখ্যা 3900-র বেশি, যা তাদের শক্তিশালী আক্রমণ, প্রতিরক্ষা এবং উভয় কৌশলের জন্য অপরিহার্য। এই ট্যাঙ্কগুলোতে অত্যাধুনিক সেন্সর ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত করা হয়েছে। চীনের নৌবাহিনী বিশ্বের 1 নম্বর অবস্থানে রয়েছে। এই বাহিনীর হাতে 753টি নৌযান রয়েছে, যার মধ্যে সাবমেরিন 75টি। আবার এসবের মধ্যে নিউক্লিয়ার ক্ষমতা সম্পন্ন নৌবহরও রয়েছে। আধুনিক ডেস্ট্রয়ার, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং পূর্ণাঙ্গ জাহাজ রয়েছে চীনা বাহিনীর হাতে। পারমাণবিক শক্তিধর চীনের হাতে রয়েছে 600টির বেশি পারমাণবিক ওয়ারহেড। সম্প্রতি চীনের সামরিক প্রদর্শনী বিশ্ববাসীকে চমকে দিয়েছে। এই প্রদর্শনীতে যেসব অস্ত্র দেখানো হয়েছে তা দেখে মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ কপালে উঠেছে। গভীর চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের কপালে। কেননা আমেরিকার বহরেও এসব অস্ত্র নেই যা চীনের সংগ্রহে রয়েছে। চীনের কৌশল পরিষ্কার, জাপানের সাথে যুদ্ধ হলে দ্রুত সমুদ্রপথ বন্ধ করে দেবে, এতে জাপান বিচ্ছিন্ন হয়ে পড়বে, এরপর ক্ষেপণাস্ত্রের বৃষ্টি হবে। চীনের ধারণা, যুদ্ধ যত দীর্ঘ হবে জাপানের ঝুঁকি তত বাড়বে। চীনের সাথে যুক্ত হবে উত্তর কোরিয়া, কেননা চীনের দীর্ঘদিনের বন্ধু এই কোরিয়া। আবার চীনের সাথে রাশিয়া আর ইরানের যে সম্পর্ক, তাতে করে এই যুদ্ধে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে রাশিয়া ইরান যোগ দেবে। আর ইরান যদি চীনে মিসাইল সাপ্লাই দেয়, তাহলে জাপানের সাথে যুক্তরাষ্ট্র যোগ দিয়েও চীনকে হারাতে পারবে না, যার প্রমাণ ইসরায়েল ইরান যুদ্ধে দেখা গেছে। সেই যুদ্ধে ইসরায়েলকে মার্কিন যুক্তরাষ্ট্র সাপোর্ট করেছিল, তারপরও ইসরায়েলের মাটি তছনছ করে দিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো।
জাপানের শক্তি হল নিখুঁত প্রযুক্তি ও যুক্তরাষ্ট্রের সমর্থন। যুদ্ধ হলে জাপান একা কখনো লড়বে না, আমেরিকাকে সাথে নিয়ে চীনের সাথে যুদ্ধে জড়াবে জাপান, আর তাতে এই অঞ্চলে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়বে। বাস্তবতা হলো চীন জাপান যুদ্ধ মানে অঞ্চল জুড়ে যুক্তরাষ্ট্র, তাইওয়ান, দক্ষিণ কোরিয়াকে টেনে আনা। তখন এই যুদ্ধ আর আঞ্চলিক নয়, বৈশ্বিক সংঘর্ষে রূপ নেওয়ার আশঙ্কা দেখা দেবে। বর্তমান বিশ্ব এমনিতে যুদ্ধের দামামায় ক্লান্ত, আরেকটি যুদ্ধের ভার বহন করতে পারবে কিনা সেটি ভেবে দেখা দরকার। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।